প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের প্রথম অধ্যায়ের গাণিতিক অনুসন্ধান অধ্যায়ের হচ্ছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য আমরা যে ধারাবাহিকভাবে ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতা আজকে আমরা তৃতীয় পার্টের ক্লাসটা করছি। তো অন্যান্য পার্টগুলো যারা দেখোনি বা এই অধ্যায়ের ক্লাসগুলো দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে আমরা দুটো প্যাটার্ন দিয়েছি। হ্যাঁ, ক নম্বরে চেয়েছি যে একের প্যাটার্নটির পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তো আমরা সিম্পলি ক নম্বরে ঢুকছি। এখানে আমাদের এক নম্বরে যে প্যাটার্নটা দেওয়া ছিল 7, 12, 17, তারপর 22, তারপর 27। তো এটা করতে গেলে দেখো এখানে বলেই দেওয়া হয়েছে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, পার্থক্য মানে হচ্ছে বিয়োগ করা। তো এই জায়গায় আমরা জাস্ট লিখবো যে পুরোটা লিখতে পারো যে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য। তো এইভাবে একটা করে টান দিয়ে এই 12 থেকে 7 বিয়োগ করলে দেখো 5 হয়, তারপর 17 থেকে 12 বিয়োগ করলেও 5 হয়, তারপর 22 থেকে 17 বিয়োগ করলেও 5 হয়, একই পার্থক্য আসবে। 27 থেকে 22 বিয়োগ করলেও 5 হয়। তারপর এখানে আমরা লিখব যে প্রতি ক্ষেত্রে পার্থক্য 5, প্রতি ক্ষেত্রে, অনেকে যেমন এখানে লেখে প্রতি ক্ষেত্রে পার্থক্য 5 করে বাড়ছে, এটা কিন্তু ভুল হবে, পার্থক্যটা একই, সংখ্যাগুলো 5 করে বাড়ছে। তো আমরা সংখ্যার কথা বলবো না, আমরা আসলে এই পার্থক্যটার কথাই বলবো। তো প্রতি ক্ষেত্রে পার্থক্য হচ্ছে 5। তো এখানে বলা হয়েছে পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তো পার্থক্য যদি 5 হয়, অর্থাৎ বিয়োগফল যদি 5 হয়, তাহলে 5 5 করে বাড়বে, অর্থাৎ 27-এর সাথে আমরা যদি 5 যোগ করি তাহলে পরের সংখ্যাটা আমরা পেয়ে যাব। এখানে আমরা লিখব যে পরবর্তী দুটি সংখ্যা, এখানে যথাক্রমে লেখা উচিত, যথাক্রমে। তাহলে প্রথমটা হবে 27 যোগ 5, তাহলে 7 আর 5 12, 2 হাতে 1, 2 1 3, 32, 28, 29, 30, 31, 32। হ্যাঁ, এবং এর পরের পদটা হবে আবারও ওই 32-এর সাথে 5 যোগ করতে হবে, সো 37, 37। এই দুটোই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আচ্ছা, এরপর আমরা খ নাম্বার দেখব। খ নাম্বারে যেটা বলা হয়েছে যে 2 নং যে বীজগাণিতিক রাশি, 2 নং এর প্যাটার্নের একটা বীজগাণিতিক রাশি নির্ণয় করে পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। এটা ছিল পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করে পরবর্তী দুটি সংখ্যা। আর এখন আমরা বীজগাণিতিক রাশি অর্থাৎ ক এর মাধ্যমে, আগের পার্টে আমরা এরকম একটা অঙ্ক করেছিলাম ক দিয়ে। তো এখানে দেখো 2 নম্বর যে আমাদের প্যাটার্নটা আছে 6, 17, 28, 39, আর একটা হচ্ছে 50। তো এখানেও আমরা দেখো ওই বীজগাণিতিক রাশি গঠন করতে গেলেও পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য বের করে নিতে হয়। তো 17 থেকে আমরা যদি 6 বিয়োগ করি তাহলে এটা হচ্ছে আমাদের 11। একইভাবে 28 থেকে যদি 17 বিয়োগ করি এটাও হবে 11, একই পার্থক্য থাকে। এখানে 39 থেকে যদি আমরা 28 বিয়োগ করি তাহলে এটাও হবে 11। 50 থেকে যদি আমরা 39 বিয়োগ করি এটাও হবে 11। তো ওই আগের অঙ্কের মতোই এখানেও এই কথাটা লিখতে হবে যে প্রতি ক্ষেত্রে প্রতি ক্ষেত্রে পার্থক্য 11। ওকে, এরপর বীজগাণিতিক রাশি গঠন করতে গেলে যেটা করতে হয় যে এই পার্থক্যটা যত হলো রাফে তোমরা তার সাথে একটা ক লাগিয়ে নেবে, অর্থাৎ 11। এরপর এইখানে কয়ের মান যদি 1 বসাও তাহলে এই প্রথম পদ আসতে হবে, 2 বসালে ক্যালকুলেশন করে দ্বিতীয় পদ, 3 বসালে তৃতীয় পদ, 4 বসালে চতুর্থ পদ, 5 বসালে পঞ্চম পদ। তো যে কোনো একটা পদ দিয়ে দেখলেই হবে। আমরা যদি 1 বসাই তাহলে 11, এখানে একটা গুণ সম্পর্ক আছে, 11 গুণন 1 অর্থাৎ 11 কে 11, অথচ প্রথম পদে আমাদের আছে দেখো 6। তাহলে এখান থেকে আমরা যদি 5 বিয়োগ দিই, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 11, 11 থেকে 5 বিয়োগ দিলে 6। একইভাবে আমরা দ্বিতীয় পদটাও যদি টেস্ট করি যে কয়ের মান 2 বসাবো, তাহলে 11 দুগুণে 22, হ্যাঁ, 22 থেকে যদি 5 বিয়োগ করো তাহলে দেখো 17 হবে। আরো যদি আমরা দেখি যে কয়ের মান 3 বসাবো তাহলে 3 11 33, 33 থেকে যদি 5 বিয়োগ করো তাহলে 33 বিয়োগ 5 28, 29 30, হ্যাঁ 28। একইভাবে যদি 4 বসাও তাহলে 4 11 44, 44 থেকে যদি 5 বিয়োগ করো তাহলে চতুর্থ পদটা আসতে হবে 9, হ্যাঁ এই যে 39। তারপর যদি 5 বসাও 5 11 55, 55 থেকে 5 বিয়োগ দিলে 50, সবগুলোই মিলে যাবে, যে কোনো একটা পদ দিয়ে ধরলেই এটা হবে। আর দেখানোর সিস্টেম হচ্ছে এইরকম ভাবে যে প্রথম পদ, ওই প্যাটার্নের যে প্রথম পদ আছে 6, তো এখানে আমরা দেখো এটা রাফে থাকবে, এখান থেকে আমরা কয়ের মানটা 1 বসিয়ে স্যারদের দেখাবো যে দেখেন কয়ের মানটা 1 বসালে এটা ক্যালকুলেশন করে 11 কে 11, 11 বিয়োগ 5 করলে 6 হয়। হ্যাঁ, একইভাবে ওইখানে যে কটা পদ আছে সবগুলো দেখালে ভালো হয়। দ্বিতীয় পদ হচ্ছে 17, তাহলে 11 গুণন কয়ের মান হচ্ছে 2 বিয়োগ 5, তাহলে 22 বিয়োগ 5 17। তৃতীয় পদ আমাদের ছিল হচ্ছে 28, তাহলে এখানে কয়ের মান আমরা 3 বসাবো, 3 11 33, 33 থেকে 5 বিয়োগ। এরপর দেখো চতুর্থ পদ 39, চতুর্থ পদের ক্ষেত্রে কয়ের মানটা 4 বসবে, অর্থাৎ 11 গুণন 4 বিয়োগ 5। এরপর পঞ্চম পদ, পঞ্চম পদে ছিল আমাদের 50, তাহলে কয়ের মানটা আমরা 5 বসাবো, 55 বিয়োগ 5। তো এইভাবে হতে হতে আমরা এখানে দেখছি দেখো এই জিনিসটা একই, গুণ চিহ্নটা একই, এই জায়গাটায় পরিবর্তন আসছে, 1 2 3 4 5 6 এইভাবে চলছে, আর বিয়োগ চিহ্নটাও একই, 5টাও কিন্তু একই। তো যে জায়গাটায় পরিবর্তন হয় সেখানেই হচ্ছে যে একটা চলক আসে, সেই চলকটাকে আমরা ক হিসেবে ধরে নেব। তো এইভাবে আমরা লিখব যে অতএব কতম পদ, তাহলে ওই যে রাফে কিন্তু আমরা আগেই বের করে ফেলেছিলাম যে 11 ক বিয়োগ 5, হ্যাঁ এটাই জাস্ট এখানে আমরা দেখালাম জিনিসটা কিভাবে আসলো। তো এই যে যেটা চলছে বিভিন্ন মান আসছে এটাই হচ্ছে ক। তো 11 গুণন ক লেখা মানে এটা আসলে 11 কই লেখা যায় বিয়োগ 5।
তো এরপরে যেটা বলা হয়েছে বীজগাণিতিক রাশি নির্ণয় করে পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তো আগের অঙ্কে আমরা দেখলাম যে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য বের করে আমরা পরবর্তী দুটি সংখ্যা বের করেছিলাম। আর বীজগাণিতিক রাশি থাকলে আরো সহজ, যে এখানে তুমি দেখো কয়ের মানে 1 বসালে প্রথম পদ হয়, 2 বসালে দ্বিতীয় পদ, 3 বসিয়ে ক্যালকুলেশন করলে তৃতীয় পদ, 4 বসিয়ে ক্যালকুলেশন করলে চতুর্থ পদ। তাহলে এখানে পরবর্তী পদ যে দুটো চাওয়া হয়েছে সেই পরবর্তী পদটা আসলে কততম পদ সেটা আমাদের গুনে নিতে হবে। 1 2 3 4 5 ষষ্ঠ পদ। তাহলে এখানে আমরা বলবো যে পরবর্তী হচ্ছে যে ষষ্ঠ পদ, তো এখানে কয়ের মান আমাদের 6 বসাতে হবে। তাহলে 11 গুণন 6 বিয়োগ 5, অর্থাৎ 6 11 66, হ্যাঁ 66 থেকে 5 বিয়োগ, তো এটা হচ্ছে 61, 62, 63, 64, 65, হ্যাঁ। এরপরের যে সপ্তম পদ, এরপরের যে যেহেতু দুটো পদ চাওয়া হয়েছে তাহলে সপ্তম পদে আমরা ওই বীজগাণিতিক রাশি যেটা আমরা বের করেছি সেখানে কয়ের মানটা 7 বসাবো। তাহলে 11 গুণন 7 বিয়োগ 5, তাহলে 7 11 77 বিয়োগ 5, তাহলে হচ্ছে 72, 73, 74, 75, 76, 77। তাহলে এই সামগ্রিকভাবে আমাদের এই বীজগাণিতিক রাশি যেটা, এখানে আমরা একটা লাইন লিখে দিতে পারি যে অতএব কতম পদটাকেই বীজগাণিতিক রাশি বলা হয়। বীজগাণিতিক রাশি 11 ক বিয়োগ 5, এটা একটা উত্তর। আবার পরবর্তী যে ষষ্ঠ পদ এটা একটা উত্তর, তারপরের পদ যেটা সপ্তম পদ 72, হ্যাঁ এটাও কিন্তু একটা অ্যান্সার। তো আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি। পরবর্তী পাঠ দেখার তোমাদের আমন্ত্রণ রইল। আর তোমাদের আসলে তোমরা ভিডিওতে কমেন্ট করবে তোমরা আসলে কি ধরনের জিনিসগুলো চাচ্ছ। আর এই প্রথম এই অধ্যায়ে আসলে খুব একটা বেশি অঙ্ক নেই, আমরা যতটুকু দেখেছি এর মধ্যেই আসলে অঙ্কগুলো পাওয়ার কথা। যদি আর দু একটা পার্ট করতে হয় আমরা করব, আমরা নেক্সট পরবর্তী পার্টগুলোতে চলে যাব, যেহেতু সময় আসলে খুব মানে কম সময় রয়েছে। তো আজকের পার্ট এখানেই শেষ করছি, ধন্যবাদ।